হেফাজতে ইসলামের মহাসমাবেশে নারী সংস্কার কমিশন বাতিল সহ বারো দফা ঘোষণাপত্র পাঠ, মিথ্যা মামলা প্রত্যাহার ও গণহত্যার বিচার চায় সংগঠনটি।
আগামী দিনে হেফাজতে ইসলাম যে কোনো কর্মসূচি দিবে, সেই কর্মসূচি বাস্তবায়নে আমরা ইনশাআল্লাহ সোচ্চার থাকবো।
যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয়, সেই সংস্কারগুলোতে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
জাতীয় স্বার্থে মত পার্থক্য ভুলে ছাড় দেওয়ার মানসিকতা রাখার আহ্বান জানালেন ডক্টর আলী রিয়াজ। ঐকমত্য কমিশনের সাথে চলছে বারো দলীয় জোটের বৈঠক। নির্বাচন কোনোভাবেই এপ্রিলের পর নেয়া ঠিক হবে না বললেন জামায়াত আমির, জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে তার দল।
তাদের কিছু কিছু সুপারিশ আল্লাহর বিধানের বিপক্ষে দাঁড়িয়ে তারা পেশ করেছে। তাদের এই সুপারিশ গ্রহণ করলে কোরআন পরিবর্তন হয়ে যাবে।
বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড, পাঁচ জনের যাবজ্জীবন সাজা বহাল, হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। পরিচালনার বিভিন্ন স্তরে খরচ কমলেও মোবাইল ইন্টারনেটে চড়া মূল্য, উচ্চ করারোপকে দোষারোপ অপারেটরদের, ব্যবস্থা নিচ্ছে বিটিআরসি। দেশেই আধুনিক ফিচার সহ নজর কাড়া অত্যাধুনিক গাড়ি সংযোজন করছে বাংলা কার্স, সামর্থ্যের মধ্যেই মিলবে এসইউডি এসইউভি। দেখছিলেন শিরোনামগুলো। এছাড়াও দেশ বিদেশের আরো খবর নিয়ে দুপুরের বাংলাদেশে আপনাদের সাথে থাকছি আমি শাওন দত্ত।